তো আমি আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরছি আল্লাহ একটু সারা দেন একটা বডি আছে বডিটার নাম হচ্ছে মুসলিম এই মুসলিম নামে বডিটা যেখানেই আছে ভারত হোক বাংলাদেশে হোক তারপরে ইসরায়েল এ হোক ইসরায়েল বলা তো চালাচ্ছে যেখানেই হোক এরা ভালো আছে না খারাপ আছে কথা বলে ভালো না খারাপ আমার কথা বুঝতে পারেন মুসলিম নামের বডিটা বর্তমানে কি অবস্থায় আছে খারাপ অবস্থায় আছে এই খারাপটা কেন প্রথমে আমার শরীরটা খারাপ আমার শরীর খারাপ কেন ডাক্তার প্রথমে ওষুধ দেবে না ইঞ্জেকশনও দেবে না ল্যাবে পাঠাবে ল্যাবে আপনি রক্ত দেবেন রক্ত বলবে যে সুগার হয়েছে জন্ডিস হয়েছে রক্ত বলবে এর থাইরয়েড হয়েছে কলেস্ট্রল বেড়েছে অ্যাপান্ডাসাইট ইনফেকশন হয়েছে যাই হোক রিপোর্ট আপনাকে আগে করাতে হবে রিপোর্ট যখন ঠিক হয়ে যাবে তখন দেখবেন ডাক্তার ওই ওষুধ খাবে অবস্থা খারাপ এটা আমরা চোখে দেখতে পেয়েছি একবার ফেসবুকটা খুললে আপনি বিশখানা ঘটনা দেখতে পাবেন যে মুসলিমদের উপরে অত্যাচার চলছে কোথাও না কোথাও কি নারীর ওপর কি পুরুষের ওপর কি বৃদ্ধর দাড়ি ধরে কি মহিলাকে বেজ্য করে নানির বয়সের মেয়েকেও বেজ্য করে ইয়ং যুবকীদেরকে রেপ করে এই যে চারিদিকে একটা সকলতম ঘেরে আমাদেরকে ধরেছে এই কালো মেঘটা এসেছে মুসলিম নামে গোষ্ঠীটার উপরে এটা কেন এই কেনটা আগে যতক্ষণ ল্যাবের দিয়ে আপনি না এর রেকর্ড বের করতে পারবেন ততক্ষণ পর্যন্ত হাজার ওষুধ খান যেমন আছে তেমন থাকবে তাহলে চলেন একবার চিন্তায় বসি চিন্তায় বসবেন কাখে নিয়ে কলেজের প্রিন্সিপাল তাই ইঞ্জিনিয়ার নেবেন তাই নেন আর কাকে নেবেন এইভাবে আপনি বিশটা লোককে জমা করেন আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি এবং যা বলবো তা কোরআন থেকে বলবো এবং হাদিস থেকে বলবো ইনশাল নিয়োগ করেছে। তো আপনি বিশটা বিশটা দামি দামি বুদ্ধিজীবী ট্যালেন্টেড যারা বড় বড় প্রাইজ প্রাপ্ত গ্রেনিয়ান মুসলিম ছেলেকে নিয়ে একটা গোল টেবিল করে এক একজন উঠবে দশ মিনিট করে বক্তব্য রাখবে তার বক্তব্য বিষয় থাকবে যে মুসলমানদের অবস্থা এত খারাপ কেন একজন উঠে বলল এটা বিজেপির চাল টোটাল বক্তব্য একজন হুটলোক এটা শিবসেনার চাল আর একজন এটা আর এস এস এর চাল আর একজন সে বলল মমতাও ভালো নয় ইহের চাল এই বিভিন্ন রকম চাল বলে সবাই বসে গেল এরই ভিতরে একজন আলিম আছে বিখ্যাত আলি আমাদেরকে বোঝানোর জন্য বলছি মনে করেন মদিনা ভার্সিটির প্রিন্সিপালকে নেওয়া এটা কারো চাল নয় চাল নয় মুসলমানদের আমলের ফল লোককে দোষ দেবেন কেন আমি কয়েকদিন আগে কথাই বলেছিলাম আমি বলে বরদাস্ত করতে পারি না বিমল 김চন্দ্র আইবি করেছে রবিন্না মে আইবি করেছে ওদের তেদে ইসলাম কিভাবে এটা হবে ইসলাম ওদের মুখাপেক্ষী হয়ে বসে আছে ইসলাম তো সরব উত্থে ইসলামের কাছে জ্ঞান সবাই নেবে ইসলাম কারো জ্ঞানের অপেক্ষা রাখে না কিন্তু আজকে অবস্থাটা কি যেমন মানুষ যেমন আতরে ঢাকনা করবেন ওইরকম সেন্ট পাবে জি ভাই এটা কার চাল নয় তাহলে একবার কোরআনকে জিজ্ঞেস করি যে আমাদের অবস্থা এত খারাপ কেন এত দ্রোহ কেন একবার হাদিসকে জিজ্ঞেস করি যার ছায়া তলে গেলে আমার জীবনটা শীতল হবে ঠান্ডা হবে সে আমার আসল জায়গাটা বলতে পারবে আল্লাহ কি বলছেন বিসমিল্লা থেকে রহমান قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وأشيرتكم وأموال اترفتموها وتجارة تخسون كسادها ومساكن ترضونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله তোরা আরো মার এটা শুরু এটা শুরু শেষ নয় এটা শুরু হয়েছে এখনো তো সেরকম চলে নি একটা কথা জিজ্ঞেস করবো এটা আমাদের জীবন ব্যবস্থা বুঝে হ্যাঁ না বলবেন জিজ্ঞেস করবেন তবে ফত জিজ্ঞেস করিয়ে না দিতে পারবো না এটা আমাদের জীবন ব্যবস্থা একটা মুসলিম জন্ম থেকে মত পর্যন্ত কিভাবে চলবে চলে এসেছে আর ওইভাবে চললে কবর থেকে নিয়ে জান্নাতের চৌকাটা পর্যন্ত সে কি অবস্থায় থাকবে ঘোষণা হয়ে গেছে তাহলে পার্সেন্টেজ করি আমরা মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে বাবজি আপনাকেও দাঁড়াতে মন গেল ছোট ছেলে না এলে ধরা খায় হ্যাঁ হ্যাঁ বসার জায়গা পাচ্ছে আমার বাসায় আছে দুটোই খাওয়া দাওয়া হয়েছে পরিলক্ষণ করে এবার বিদায় সাথে না তিনি সুখের জীবন আছে মেলার আনন্দ উপভোগ করছে আমার দিকে তাকান এটা আল্লাহ আমাদেরকে একশোতে একশো দিয়েছে না একশোতে নিরানব্বই দিয়েছে সামনে কি মুখ খুলেছেন চুপ থাকেন পেছনের লোক বলেন সবাই বলেন সবাই হৃদয় থেকে ভালোবেসে বলেন এটা আল্লাহ একশোতে একশো দিয়েছে না কম দিয়েছে একশোতে একশো দিয়েছে এইটা আমাদের জীবনে একশোতে একশো আছে কত আছে কেউ বলেছে দুই কেউ বলেছে পয়েন্ট ফাইভ কেউ বলেছে ফাইভ জি ভাই মাঠটা কেন খেঁচিয়ে দেবে বুঝতে পেরেছো এর ছায়া তলে থাক তোর গায়ে কেউ হাত দিবে না আমি দেখে হাজি ভাই ছাতার ভিতরে গা নেই রবীন্দ্রনাথ পানি ঢেলে থেকে কি হবে একশো কে একশো দিয়েছে আমাদের কাছে আছে কত পয়েন্ট পার্সেন্ট বলেছেন আমি পয়েন্ট বলছি না মনে করেন টু পার্সেন্ট আছে তাহলে নাই কত যারা বলে নাই কত বর্তমানে মুসলিম সারা বিশ্বে কত আছে বলে কোটির মধ্যে কে দুই দিয়ে গুণ করেন কত হবে দুশো কোটির মধ্যে দুই দুই চার বাদ যাবে তাহলে এক কোটি ছিয়ানব্বই লক্ষ মানুষের উপরে অত্যাচার হওয়া উচিত এতগুলো সরে গেছে কারণ চলছে মাত্র এক পয়েন্ট দু পয়েন্টের উপর এখন আল্লাহর দয়া আছে আল্লাহ তারা বলেন শুনেলে তোদের উপরে অত্যাচার কখন চলবে তখন তোরা দিকে আগুন তুলে দোষ দিবি না কোন রাজনৈতিক দলকে দোষ দিবি না তোরা নিজেরা নিজেদের মারার চেষ্টা কর তোর গাড়ির পাংচার হয়েছে দেশলাকে দোষ দিলে হবে না তুমি তো বলছো ভারতবর্ষ ইসলাম কায় করব তোমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই এখানে যতগুলি মানুষ বসে আছে গোটা দেশে ইসলাম কায়ে করতে হবে না আমি নুর মোহাম্মদ কে শুধু দেখেন খেয়াল করে আমি বেঈমান আমি মুনাফিক আমি জালিম আমি অত্যাচারী তাহলে আমার কাছে ইসলাম নাই সাড়ে তিন হাত বটিতে এখানে ইসলাম নাই এখন তো রাজ্য দখল তারপরে কেন্দ্র দখল এটা পরে ছেড়ে দেন এখানে যে দু তিন হাজার লোক বসে আছেন কোরআনের ফরমাতে একটা করে ধরবো আর কোরআন নামে কিউআর কোডে দিয়ে দেখবো মুসলিম না নন মুসলিম কোরআন মুসলিম বলবে না ইভেন হালাতে বক্তব্য রাখিস তাহলে অত্যাচার তো মুসলমানদের উপরে হয়নি হয়েছে বেইমানদের ওপরে হয়েছে আজকে হিসাব করে না আমরা আছি মুসলমান আধার কার্ডে মুসলমান ভোটার কার্ডে মুসলমান প্যান কার্ডে মুসলমান ভোটার লিস্টে মুসলমান আপনাদের এই গ্রামে ক হাজার মুসলমান আছে পুরুষ খালি নারীকে বাদ দিয়ে বলছি ক হাজার মুসলিম আছে এখানে এই গ্রামটায় বলেন সাড়ে তিন হাজার নামাজের সময় মসজিদে গড়ে নিব সাড়ে তিন হাজার

কুঁই ঠোঁয়ান থুম যুকুম আশির থকুম ওয়া ওয়ালনি তারা হা ও তি যারা তুম কাক্ষা কিনতার দাহা ও মাসা ক্ষীণকার দাও নাহা আমাকে আল্লা যখন তোদের আধটা জিনিসের উপরে মহব্বত পেরে যাবে তিনটের তুলনায় সে আধটাকে বাপের মহব্বত ভাইয়ের মহব্বত সন্তানের মহব্বত বিবির মহব্বত বন্ধুর মহব্বত সঞ্চিত মালের মহব্বত ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মহব্বত এবং যে তালিকানা তুমি বানিয়েছ এই ঘরটির মহব্বত যখন তোমার বেড়ে যাবে এই আটটার মহব্বতে তখন তুমি পাগল হয়ে থাকবে এই আটটার মহব্বতে তোমার সূর্য ডুববে তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে তোমার কাছ থেকে তিনটে মহব্বত বেরিয়ে চলে যাবে তিনটে তোমার মুখের দাবি থাকবে কিন্তু মহব্বত থাকবে না সেই তিনটে কি আল্লাহর মোহাম্মত তোমার দিল থেকে চলে যাবে আমার আল্লাহ সকাল বিকাল তোমাকে দশ বার ডাকবে হাইয়া তুমি তখন আসবে না এসো তুমি এখানে নিষ্কৃতি নিয়ে যাও তোমাকে মারবে না বজরং মারবে না মারবে না আমার অফিসে এসো আমি রব তোমাদেরকে দেখেছি তখন তুমি চায়ের দোকানে থাকবে তাছের আড্ডাতে থাকবে তখন তুমি চুয়ার আড্ডাতে থাকবে আল্লাহ ডাকে সারা দেবে না আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে আমার রসুলের উপরে তোমাদের কত হবে মুসলমান তোমার থাকবে না হাতে পানি পান করবে ডান হাতে দাঁড়িয়ে পেশাব করবে পেশাব করে তুমি পানি নেবে না মুসলমান তোমার কাছ থেকে রসুল বিদায় নেবে আর আরিহাদিন আল্লাহ রাস্তায় বেরিয়ে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার চিন্তা তোমার থাকবে না বিশ্ব বলে গেছেন মালি আলিমাই দিন এমন একটা দিন আসবে মুসলমানরা যেদিন মার খাবে সেদিন কোরআনের মতো নিয়ামতের শিক্ষা করে দিয়ে ফিকির জায়গায় রেখে দেবে আর ইংরেজি বাংলার বড় বড় মিশনগুলোর পেছনে বাপড়া ধরবে সন্তানকে দেওয়ার জন্য আমার ভিকারের মতো মসজিদে পড়ে থাকবে ওই দিন তোমাদের পিঠের চামড়া গুলো কাঁচা তুলবে শিবসিনাতে বজরঙ্গে আর তোমরা অজর নানবে আমি আবার দর্শকের ভূমিকা পালন করব এতটুকু আমার কাছ থেকে তোমরা হেল্প পাবে না তার কারণ হচ্ছে তোমার সঙ্গে আমার তালাক ঘটে গেছে তুমি আমি আমি তুমি কোনো দায়িত্ব নাই আমি যে মেয়েটাকে বিয়ে করেছি ওই মেয়েটা হলো আমার বিবি তাকে আমি ভালোবাসি তার সঙ্গে আমার প্রেম আলাপ তার আমি কসমেটিক্স দিই কাপড় দিই তার খাওয়ার চিন্তা করে মেয়েটা অসুস্থ হলে আমাকে বড় কষ্ট লাগে নানান চিন্তায় তাকে আমি নিয়ে আছি খোলা তালাক নেবে এর সঙ্গে আমি আর সংসার করবো না এর সাথে আমার কোন সম্পর্ক থাকবে না ওই দিন মেয়েটার সাথে আমার তালাক ঘটে গেল সামাজিক ভাবে আমার জেনে নিল মেয়েটির সঙ্গে আমার চিরতরের তালা হয়ে গেছে ওই মেয়েটির সামনেই ঈদে অপেক্ষা করছে আমার জন্যে নতুন কাপড় আসবে আমি তাকে কাপড় কিনে দিব এই চিন্তাটাই হল তার ভুল বিশ্বনবী বলছেন মাঝে

আল্লাহ বলছেন হে মাস আমার উন্মতদেরকে বলে দাও কেউ যদি বসত স্বেচ্ছায় জ্ঞান বসত স্বেচ্ছায় একত্র নামাজ আমায় করবে না একত্র নামাজ ছেড়ে দেবে না হে মাস শুনেলা আমার নামাজ শত স্বেচ্ছায় ছেড়ে দেয় আল্লাহর সঙ্গে তার সম্পর্ক কেটে যায় পাকা দা তুমি আল্লাহ তার থেকে আর কোন সম্পর্ক রাখে না তাকে মাছে না কাছে এ ব্যাপারে আল্লাহর কোন জিম্মা নাই তো বাড়ি জিম্মা মিন্ হে আল্লাহ তার জিম্মা থেকে বাড়ি পেয়ে যা